শিক্ষকদের কিছু আদর্শ গুণাবলী সম্পর্কে ইনশাআল্লাহ। প্রথমত হলো, একজন শিক্ষক অবশ্যই তার সেই ইখলাস থাকতে হবে। শিক্ষকের জন্য জরুরি হলো তার নিয়ত শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করা। তিনি শিক্ষার্থীদের জন্য যে কাজ করবেন, সেক্ষেত্রে তিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আশা রাখবেন, টার্গেট রাখবেন। তিনি এমন কোনো কাজ করবেন না যেটা হবে লোক দেখানো, সুখ্যাতি, মানুষের প্রশংসা বা কৃতজ্ঞতা অর্জনের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার ফেরেশতা এবং আসমান ও জমিনের অধিবাসীগণ, এমনকি গর্তের যে মধ্যে যে পিঁপড়া থাকে, সাগরের মধ্যে যে মাছ থাকে, প্রত্যেকেই তাদের জন্য দোয়া করেন যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে। অর্থাৎ যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মানুষকে কল্যাণের দিকে ডাকেন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই মানুষটার জন্য, শিক্ষকের জন্য দোয়া করে থাকেন। সুতরাং একজন শিক্ষক যদি তার নিয়তকে পরিশুদ্ধ করেন, যদি তিনি তার মহান এই নিয়তকে সামনে রেখে তার সমস্ত কার্যক্রম পরিচালনা করেন, তাহলে এই পেশায় তিনি যদি বেতনভুক্ত হন, তাহলে ইনশাল্লাহ এই পেশার মাধ্যমে তিনি ইবাদত হিসেবে তার কাজটা গণ্য হয়ে যাবে। দ্বিতীয়ত, একজন শিক্ষকের প্রয়োজন হচ্ছে তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে মুমিনগণ, তোমরা যথাযথভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। যদি একজন শিক্ষক তার তাকওয়ার গুণে শোভিত না হন এবং তার আচরণে, চলাফেরায় ইসলামকে আদর্শ হিসেবে আঁকড়ে না ধরেন, তাহলে তার শিক্ষার্থীর মাঝে, অর্থাৎ তাদের শিক্ষার্থীদের মাঝে বৈপরীত্য অনুভব করবেন, যা তাদের সঠিক পথ থেকে বিচ্যুত করবে। সুতরাং একজন শিক্ষক তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবেন এবং শিক্ষার্থীর প্রতি কোনো প্রকার অবিচার করবেন না এবং বন্ধুত্ব, পরিচয় কিংবা সম্পর্কের কারণেও তাদের মধ্যে কোনো পক্ষপাতিত্ব করবেন না। তিন, দায়িত্বশীলতা। একজন শিক্ষকের অবশ্যই তৃতীয় গুণটা থাকতে হবে, তিনি দায়িত্বশীল হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে। এই কারণে শিক্ষকের উপরে অত্যাবশ্যক দায়িত্ব হলো তিনি আপন প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের দেখাশোনা করবেন, তাদের পর্যবেক্ষণ করবেন, দিক নির্দেশনা প্রদান করবেন, ভালো কাজের জন্য অভ্যস্ত করবেন এবং তাদেরকে আদব শিক্ষাদানের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। একজন শিক্ষক যদি তার দায়িত্বে অবহেলা করে, তখন শিক্ষার্থীরা ভ্রান্তি, ধ্বংসাত্মক নীতি এবং মন্দ আচরণের দিকে ধাবিত হবে। এর ফলে শিক্ষার্থীরা হবে হতভাগ্য এবং শিক্ষকও হবেন হতভাগ্য। আর দায়িত্ব অবহেলার মতো এত বড় অন্যায় বা পাপের বোঝা অবশ্যই শিক্ষকের উপর বর্তাবে। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই এই সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। মনে রাখবেন, একজন শিক্ষক তার প্রতিষ্ঠানের একজন দায়িত্বশীল এবং তিনি নিজের দায়িত্বের ব্যাপারে অবশ্যই জিজ্ঞাসিত হবেন। তাই আমাদেরকে অবশ্যই আমাদের দায়িত্বের ব্যাপারে সচেতন হতে হবে। আমরা একজন শিক্ষার্থীর সাথে কেমন আচরণ করছি, একজন শিক্ষার্থীকে আমি কি সঠিক নির্দেশনা দিচ্ছি কিনা, একজন শিক্ষার্থী কতটুকু আমার থেকে পাচ্ছে আর পাওয়াটা কতটুকু তার জন্য যৌক্তিক হচ্ছে, এই সম্পর্কে অবশ্যই আমাদেরকে জানতে হবে।